নমস্কার সকলকে। Republic News twenty four into সেভেনের এই বিশেষ পলিটক্সে আমাদের সাথে রয়েছেন উত্তর ত্রিপুরা জেলা বিজেপি ডক্টর সেলের কো কনভেনার ডক্টর বিধায়ক ভট্টাচার্য। সবার প্রথমেই নমস্কার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার সবাইকে।
বিধায়কবাবু, আমার প্রথম প্রশ্ন যেটা আপনার কাছে থাকবে, রাত পোহালেই নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলরা কিন্তু বরাবর মাঠে নেমে গেছে এবং জোর কদমে কাজ করছে এবং তাদেরকে টক্কর দিতে কিন্তু বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপিও কিন্তু মাঠে নেমে গেছে এবং জোর কদমে কাজ করে যাচ্ছে। তারই ফলস্বরূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টি বিভিন্ন কর্মসূচি নিচ্ছে এই নির্বাচনকে কেন্দ্র করে এবং আগামী পাঁচই জানুয়ারি কিন্তু তাদের একটি কর্মসূচি রয়েছে উত্তর ত্রিপুরা জেলার Dharmanagar শহরে, যেখানে অমিত শাহজিও উপস্থিত থাকবেন। তো এই কর্মসূচি সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আগামী পাঁচই জানুয়ারি কি হতে চলেছে ত্রিপুরা রাজ্যের উত্তর জেলার Dharmanagar শহরে।
দেখুন, প্রথমেই আমি আপনার চ্যানেলের মাধ্যমে যে সমস্ত দর্শক এবং শ্রোতা যারা আছেন ওদেরকে উত্তর ত্রিপুরা জেলা বিজেপি ডক্টর সেলের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাচ্ছি। এবং সামনে ইংরেজি নববর্ষ, আর দুদিন রাত পোহালেই আমরা দু হাজার বাইশকে বিদায় জানিয়ে দু হাজার তেইশের দিকে যাচ্ছি এবং সেই সঙ্গে আমাদের গণতন্ত্রের সবচেয়ে বড় যে উৎসব বা নির্বাচন উৎসব, যেটা প্রতি পাঁচ বছর অন্তর অন্তর পালন হয়ে থাকে, সেই বিধানসভা নির্বাচন আমাদের ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশের প্রথম দিকে, সম্ভবত নির্বাচন কমিশনে এখনও কোনো কিছু দেননি, এটা প্রত্যেকেই জানেন, সম্ভবত প্রথম দিকেই নির্বাচনটা হওয়ার কথা। সেই নির্বাচনকে কেন্দ্র করে অমিত শাহজি আমাদের ত্রিপুরা রাজ্যের রাজ্য সফরে আসছেন আগামী পাঁচই জানুয়ারি। দেখুন, পাঁচই জানুয়ারি দিনটিতে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরার ক্ষেত্রে একটা বিজয় সংকল্প দিন হিসেবে পালন করা হবে। সেখানে বিজয় সংকল্প র্যালি হবে, সাবরুমে হবে, আমাদের উত্তর ত্রিপুরা জেলার Dharmanagar এর খুব সম্ভবত বিবিআই ময়দানে যেটা করা হবে। সেই নির্বাচনী যে বিজয় সংকল্প র্যালিতে কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজি আসবেন এবং উনি এসে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক উঁচু থেকে শুরু করে রাজ্য থেকে শুরু করে একদম পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত বা যারা সাপোর্টার, যারা ভারতীয় জনতা পার্টিকে সত্যিকারের ভালোবাসেন, ত্রিপুরার জনগণকে সম্বোধিত করবেন এবং বিশেষত কার্যকর্তাদের একটা নতুন সংকল্পের দিকে, অর্থাৎ দু হাজার তেইশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের বিজয় সংকল্প যাত্রা আগামী পাঁচ তারিখ সেটা শুরু হবে।
আপনি যেটা বললেন আগামী পাঁচ তারিখ আপনাদের বিজয় সংকল্প উৎসব রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু জনগণ অন্যান্য দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছে এবং ভারতীয় জনতা পার্টি যোগদান সভা অনুষ্ঠিত করছে। কিন্তু আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যকর্তারা অন্যান্য দলে গিয়ে যোগ দিচ্ছে। সদ্য বিজেপির একজন এমএলএ কংগ্রেস দলে যোগ দিয়েছেন। তো এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি এমন একটি দল যেখানে প্রত্যেক কার্যকর্তাদের উঁচু থেকে শুরু করে নিচু পর্যন্ত প্রত্যেককে সম্মান দেওয়া হয়, প্রত্যেক কার্যকর্তার গুরুত্ব খুব অপরিসীম। যেখানে আমাদের পূর্বতন প্রদেশ অধ্যক্ষ বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছিলেন, আমার কাছে একজন পৃষ্ঠা প্রমুখেরও গুরুত্ব ততটাই যতটা একজন রাজ্য স্তরের নেতৃত্ব। আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি কিছু কিছু বিধায়ক যারা নিজের স্বার্থে বিভিন্ন দলের দল পরিবর্তন করে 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 বিজেপিতে এসেছিলেন। ভারতীয় জনতা পার্টি ওদেরকে আশ্রয় দিয়েছিল, সম্মানও দিয়েছিল, নির্বাচিত হয়েও এমএলএ হয়েছিলেন, মানুষ বিশ্বাস করে ওদেরকে এমএলএ করেছিল। কিন্তু বর্তমান সময়ে কোথাও নিজের স্বার্থ চরিতার্থ করতে না পারায় ওরা ভারতীয় জনতা পার্টির মতো একটি দল ছেড়ে অন্য দলে যাচ্ছে। এটা কোনো একটা সামনে নির্বাচনে যে খুব একটা বেশি ফ্যাক্টর পড়বে সেটা আমি খুব একটা আশাবাদী নই, কারণ অনেক এমএলএই গেছেন, উপনির্বাচন হয়েছে, দেখা গেছে দল পরিবর্তন করে গেছেন, কিন্তু কোনো কিছুই পারেননি। তো যাই হোক, যিনি গেছেন হয়তোবা ভারতীয় জনতা পার্টির মতো একটা অনুশাসনশীল, একটা দায়িত্বশীল দলে উনি সঠিকভাবে থাকতে পারছেন না, বা থেকে সেখানে গিয়ে ভারতীয় জনতা পার্টির মতো উদারভাবে বা জনগণের জন্য নিজেকে সেবায় নিয়োজিত করতে পারেননি, তাই তিনি সরে গেছেন ওনার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য। এই ক্ষেত্রে আমার মনে হয়, আমি একজন অতি সাধারণ একজন কার্যকর্তা, আমার মনে হয় দু হাজার তেইশে নির্বাচনে এই সমস্ত জিনিস কোনো একটা ফ্যাক্টর না।
তো এই নির্বাচনকে সামনে রেখে কিন্তু বিরোধী দলরা বরাবরই তাদের পায়ের তলার মাটি শক্ত করতে চাইছে এবং আমরা বিগত দিনে দেখেছি যে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন ডাকসাই নেতারা কিন্তু বরাবরই ত্রিপুরায় উড়ে আসছে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার জন্যে। এবং আমরা দেখতে পেয়েছি যে ভারতীয় জনতা পার্টিরও কিন্তু বিভিন্ন কার্যকর্তারা যারা তৃণমূলকে প্রতিষ্ঠিত করার জন্য তৃণমূলে যোগ দিয়েছেন।
অপরদিকে ত্রিপুরায় দীর্ঘ পঁচিশ বছর বাম শাসন ছিল এবং দু হাজার আঠারো সালে বিজেপি যখন সিপিআইএমকে হারিয়ে তাদের সরকার প্রতিষ্ঠিত করলো, তখন আমরা দেখতে পেলাম যে সিপিআইএম কিছুটা পিছুপা হলো এবং সিপিআইএম এর পিছুপা হওয়ার সাথে সাথেই কিন্তু কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস দল সক্রিয় হতে শুরু করলো। নির্বাচন যত এগিয়ে আসছে, বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের জায়গা শক্ত করতে চাইছে এবং মাঠে নেমে পড়েছে আপনাদেরকে টক্কর দেওয়ার জন্য। তো আপনাদের মতে আগামী নির্বাচনে কোন দল আপনাদেরকে টক্কর দেবে বলে আপনি বা আপনার দল মনে করছেন? সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস নাকি অন্যান্য কোনো রাজনৈতিক দল?
একটা কথা বলতে হচ্ছে এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে। দেখুন, পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত দল এসছে বা যারা নেতারা এসছেন ডাকসাইট, যাদেরকে তথাকথিত ভাষায় ডাকসাইটে বলা হয়, ওই দলের অনেক নেতাই আমরা বিভিন্ন ন্যাশনাল মিডিয়াগুলো খুললে বা আপনাদের ত্রিপুরার স্টেট মিডিয়াগুলো খুললেও অনেক সময় দেখা যায় যে ডাকসাইটে কিছু নেতা, তথাকথিত তথাকথিত কিছু নেতা যারা সিবিআইয়ের হেফাজত হেফাজতে আছেন, ইডির এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হেফাজতে আছেন, বিভিন্ন রকম কেলেঙ্কারিতে অভিযুক্ত, চাকরি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারি, গরু পাচার, খুন, রাহাজানি, এগুলোতে অভিযুক্ত হয়ে আছেন। তো সেই ক্ষেত্রে ত্রিপুরার মানুষ খুব সচেতন। পঁচিশ বছরের বাম সরকার, সেই বাম সরকারের অপশাসনকে পরাস্ত করে ভারতীয় জনতা পার্টির মতো একটি স্বচ্ছ সরকারকে ত্রিপুরার মানুষ ত্রিপুরা রাজ্যে এনেছে দু হাজার আঠারো নির্বাচনে। সেই ক্ষেত্রে ওই সমস্ত দলের কোনো প্রভাব পড়ে না। আর আপনি বিরোধী দল বলতে গেলে যেটা বলতে চাইছেন বাম বা কংগ্রেস, ওরা আস্তে আস্তে নিজের মাটি, নিজের পায়ের তলার মাটি নিজে নিজে হারাচ্ছে। এটা আমরা নয়, এটা সমগ্র ত্রিপুরার মানুষ জানে। এই তো কদিন আগে, গত তিন চার দিন আগে Dharmanagar এর এক প্রভাবশালী কংগ্রেস নেতৃত্ব, যিনি আমাদের বিশেষ একজন কংগ্রেস নেতার খুব অনুগামী ছিলেন, তিনি এসে ভারতীয় জনতা পার্টিতে প্রায় তিন হাজারেরও বেশি ভোটার নিয়ে যোগদান করেছেন। আমাদের প্রদেশ সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য, আমাদের সবার প্রিয় নেতা, ছাপ্পান্ন বিধানসভার মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহাশয় এবং ত্রিপুরা রাজ্যের তথ্য সংস্কৃতি পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, এদের নেতৃত্বে কংগ্রেস ত্যাগ করে আবার পুনরায় ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। কারণ মানুষ দেখেছেন ওই সমস্ত দলে থেকে কোনো লাভ নেই। আর বামপন্থীদের বলতে গেলে দেখুন, বামপন্থীদের মধ্যে সবচেয়ে বড় জিনিস আমি কোথাও খুঁজে পাচ্ছি না বামপন্থীরা নিজের মাটি শক্ত করেছে। আমার কাছে মনে হচ্ছে বা দেখছি, যেটা দেখতে পাচ্ছি সেটা বামপন্থীরা আস্তে আস্তে নিজের পায়ের তলার মাটি হারাতে চলেছে, যেটা দু হাজার তেইশে নির্বাচনের এক বিরাট প্রতিফলন আপনারা সেটা দেখতে পাবেন।
কিছুদিন পূর্বে কংগ্রেসের দুজন ডাকশাহী নেতা উত্তর ত্রিপুরা জেলা সফরে এসেছিলেন তাদের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য, এবং Dharmanagar শহরের কংগ্রেস ভবনে ওনারা যখন বক্তব্য রাখছিলেন তখন ওনাদের বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু একটা ইঙ্গিত আমরা পেয়েছিলাম যে আগামী নির্বাচনে সিপিআইএম এর সাথে কংগ্রেস জোট হতে পারে, এবং যত দিন যাচ্ছে সেই জল্পনাটা কিন্তু পরিষ্কার হতে শুরু হয়েছে যে এই নির্বাচনে সিপিআইএম এবং কংগ্রেস জোট হতে চলেছে। তো এই জোট সম্পর্কে আপনি বা আপনার দল কোন দৃষ্টিভঙ্গিতে এই জোটকে দেখছেন?
দেখুন, পঁচিশ বছর ধরে সিপিএম ত্রিপুরা রাজ্যে ক্ষমতায় ছিল, কংগ্রেসের হাতে গোনা দু তিনজন নেতার সাহায্যেই। সেক্ষেত্রে দেখা গেছে, যখন শুনেছি তখন যখন সিপিএমের আমল ছিল তখন বহু কংগ্রেসের মানুষ ঘর ছাড়া হয়েছেন, আবার জোট আমলে বহু সিপিএমের মানুষও ঘর ছাড়া হয়েছেন। সেক্ষেত্রে ওদের যে পুরনো মিতালি যেটা, সেটা এতদিন একটা অবৈধ সম্পর্কের মতো ছিল, যেটা আস্তে আস্তে জোরদার হচ্ছে, যেটা দু তিন দিন আগে আপনারা দেখতে পেয়েছেন বিয়ের বাক্যদানের মতো বাক্যদান হয়েছে, এবার বিয়ে ফুলশয্যা এগুলো তো বাকি রইল সামনে। দেখুন, জোট করে বা শুধু কংগ্রেস সিপিএম নয়, যদি অন্য কোনো দলও জোট করে, এতে গিয়ে করে ভারতীয় জনতা পার্টির ওপর খুব একটা প্রভাব যে পড়বে তা আমি কোনো রাস্তায় খুঁজে পাচ্ছি না। ভারতীয় জনতা পার্টির ওপর মোটেই কোনো প্রভাব পড়বে না এতে।
বিরোধী মহল এবং রাজনৈতিক মহল থেকে একটা প্রশ্ন উঠে আসছে যে দু হাজার আঠারোতে আপনারা ক্ষমতায় আসার সময় যে ভিশন ডকুমেন্ট জনসম্মুখে তুলে ধরেছিলেন, সেই ভিশন ডকুমেন্টের করা প্রতিশ্রুতি জনসাধারণের কাছে সঠিকভাবে পৌঁছায়নি, বা আপনারা ভিশন ডকুমেন্টে যে যে জিনিসগুলো বলেছিলেন সেই জিনিসগুলো সঠিকভাবে জনসাধারণের কাছে পৌঁছাননি। তো এই সম্পর্কে আপনি কি বলবেন?
ভিশন ডকুমেন্টসে কী কী বলা হয়েছিল সেটা আপনিও জানেন, সমগ্র ত্রিপুরার মানুষ জানে, আমরা প্রত্যেকেই জানি। দেখুন, আমরা যদি একটা জিনিস মনে রাখি যে ভারতীয় জনতা পার্টির সরকার দু হাজার আঠারোতে ত্রিপুরায় এসছে, সে পাঁচ বছরের সময়কাল পেয়েছে। তার মধ্যে একটা জিনিস দেখুন, পুরনো নষ্ট হয়ে যাওয়া সিস্টেমকে ঠিক করতে গেলে একটা সময়ের দরকার। ঠিক তারপর দু হাজার উনিশের শেষ দিক থেকে শুরু করে দু হাজার একুশ পর্যন্ত কোভিডের বিভিন্ন ওয়েভ, করোনা ভাইরাসের বিভিন্ন ওয়েভ, কোভিড নাইন্টিনের বিভিন্ন ওয়েভ, আমরা দেখেছি আমাদের ত্রিপুরা সরকার, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যের বিপ্লব তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের সরকার, কেন্দ্রে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজির সরকার, সর্বোপরি বিজেপি সরকার প্রত্যেকটা রাজ্যে এবং কেন্দ্রে কিভাবে এই করোনার মোকাবিলা করেছে, সেই ক্ষেত্রে একটা মেজর টাইম গেছে, একটা মেজর পার্ট গেছে করোনার সঙ্গে মোকাবিলা করতে। তাছাড়াও ভিশন ডকুমেন্টসের ম্যাক্সিমাম প্রতিশ্রুতিগুলো আমরা আমাদের সরকার সেটা পূরণ করার চেষ্টা করেছে এবং করছে। স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে TET one, TET two, primary, তারপর গ্র্যাজুয়েট টিচার এবং পিজিটি এগুলো নিয়োগ করা হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকেও চাকরির অফার এসছে, হাতে পোস্টিং এসছে, এভাবে চলছে। তারপর ত্রিপুরা রাজ্যের পর্যটন শিল্পের ক্ষেত্রে খুব ভালো নাম করেছে। সম্প্রতি ঊনকোটি জেলাকে, ঊনকোটির যে নিদর্শনকে সেটাকে তুলে ধরা হয়েছে বিশ্ব মানচিত্রে ইউনেস্কোর উপর। জাস্ট কয়েকদিন হলো সবচেয়ে বড় যে খুশির খবর, টুয়েলভ পার্সেন্ট ডিএ বা মহার্ঘ ভাতা যেটা রাজ্য সরকারের কর্মচারীরা, পেনশনার্সরা যেটা পেয়েছেন, সেটা একটা অত্যন্ত খুশির খবর এবং সেটা একমাত্র আমাদেরই জনকল্যাণমুখী সরকারের পক্ষে সেটা সম্ভব হয়েছে। তারপর আমাদের কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের সবচেয়ে বড় একটা প্রজেক্ট আগরের প্রজেক্ট। আগর চাষে ত্রিপুরার আগর বৈধতা লাভ করেছে লাইসেন্সের মাধ্যমে। সেই আগর আগর ব্যবসায়ীর কাছ থেকে কিনে সেটাকে বাইরে রপ্তানি করার চেষ্টা করা হয়েছে। রাবার প্ল্যান্টেশনের ক্ষেত্রে বিভিন্ন রাবার প্ল্যান্টগুলো বা রাবার যে কনসেন্ট্রামগুলোকে শক্তিশালী করা হয়েছে। ত্রিপুরার আগরতলাকে স্মার্ট সিটি করা হয়েছে। তারপর বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন চাকরি দেওয়ার ব্যবস্থা চলছে। জেআরবিটি রেজাল্ট হলো, সম্ভবত আজকে জেআরবিটির যে অরেল ইন্টারভিউ সেটা ভাইভা সেটা হচ্ছে। কিছুদিন আগে টিপিএসসির মাধ্যমে বিভিন্ন ধরনের মিসেলিনিয়াস পোস্টের এক্সাম নেওয়া হয়েছে, যেটার ফলাফল কিছুদিনের মধ্যেই ঘোষণা করা হবে। সর্বোপরি সবচেয়ে বড় জিনিস, মানুষদেরকে আত্মনির্ভর করে তোলার ক্ষেত্রে, মানুষদেরকে রোজগার দানের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে।
বিজেপি বলেছিল হর ঘর রোজগার বা চাকরি। আমরা দেখতে পাচ্ছি নির্বাচন যত এগিয়ে আসছে বিভিন্ন দপ্তরে কিন্তু লোক নিয়োগ করা শুরু হয়েছে। কিছুদিন পূর্বে আমরা দেখতে পেলাম টেট উত্তীর্ণ যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের চাকরির অফার এসেছে। আবার সরকারি কর্মচারীদের টুয়েলভ পার্সেন্ট ডিএ বৃদ্ধি হয়েছে, এটা অত্যন্ত প্রশংসনীয়। কিন্তু অপরদিকে রাজনৈতিক মহল বা বিরোধী মহল থেকে যেটা উঠে আসছে যে ত্রিপুরায় চাকরি নেই, চাকরি নেই, বেকারত্বের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং দু হাজার তেইশ নির্বাচনে বিজেপি পুনরায় ক্ষমতায় আসার জন্য নাকি নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে এই চাকরির অফারগুলো জনগণকে দিচ্ছে। তো এই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, এই ব্যাপারে বলতে গেলে একটা কথাই বলি, ত্রিপুরাতে বর্তমান যে বিরোধী দল, সেই দলের প্রথম একটাই কাজ বিরোধিতা করা। সেটা ভালো কাজ হোক, বিরোধী দলের যে মেইন যে উদ্দেশ্য যেটা বা মূল উদ্দেশ্য থাকে সরকার পরিচালনার ক্ষেত্রে সরকারকে সাহায্য করা এবং সরকার যদি কোনো জনহিতের কোনো আইন বা কোনো কিছু যদি না করে তখন সেটার বিরোধিতা করা। আমাদের যে বর্তমান যে বিরোধী দল আছে, এটা সরকার সোজা হয়ে দাঁড়ালে কেন সোজা হয়ে দাঁড়ালো, মানুষকে ডিএ দিল সেটাতে খোঁজ, করোনা মোকাবিলার ক্ষেত্রে এমনও করেছে, করোনার সময়ের ক্ষেত্রেও ভ্যাকসিন নিয়ে গুঞ্জন রটিয়েছে, ওদের কাজ বিরোধিতা করা। আর আপনি যে কথাটা বললেন যে ইলেকশনের ঠিক আগে, নির্বাচনের প্রাক মুহূর্তে, আমি আগেও বলেছি আড়াই বছরের মতো সময় গেছে করোনার সঙ্গে মোকাবিলা করা। এবং আবার একটা কথা বলছি, সেই পঁচিশ বছরের নষ্ট হয়ে যাওয়া সিস্টেম বা জং ধরে যাওয়া সিস্টেমটাকে ঠিক করতে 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 বহু সময়ের দরকার। সেটা অনেক কারাপ্টেড মানুষ আছেন, অনেক কারাপ্টেড আধিকারিকরা আছেন, ওদেরকে কারাপশন থেকে বের করে নিয়ে আসা, ওদেরকে সঠিক পথে চালনা করা, এগুলো করতে গিয়ে বিজেপির সময় লেগেছে। কিন্তু ভিশন ডকুমেন্টস অনুযায়ী যে প্রতিশ্রুতিগুলো, সেটা অলমোস্ট সেটা পূরণ করার ক্ষেত্রে কাজ চলছে। আর আরেকটা জিনিস, হর ঘর রোজগার এবং হর ঘর চাকরির মধ্যে একটু ডিফারেন্স আছে। ভারতীয় জনতা পার্টি ব্যবসা ব্যবস্থা করে দিয়েছে, বোধজংনগরে ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স করা হয়েছে। সবচেয়ে বড় জিনিস রেল যোগাযোগ ব্যবস্থা, রেলওয়ে মানচিত্রে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার ভারত ত্রিপুরা রাজ্যকে রেল যোগাযোগের মাধ্যমে সুদৃঢ় করে তুলেছে। ত্রিপুরার সঙ্গে ব্যাঙ্গালোর বলুন, আজকে কলকাতা বলুন, দিল্লি বলুন, বিভিন্ন বড় বড় শহরের ডাইরেক্ট যোগাযোগ আছে। আন্তর্জাতিক বিমানবন্দর হয়েছে, যে বিমানবন্দরে কিছুদিনের মধ্যেই আন্তর্জাতিক প্লেন আসা যাওয়া করবে, তখন ডাইরেক্ট ত্রিপুরার মধ্যে বিদেশি বিনিয়োগকারীরা আসছেন বা আসবেন। শুধুমাত্র বোধজংনগর নয়, আপনি ত্রিপুরার চারদিক থেকে ঘুরে যদি একটু ভালোভাবে দেখেন, একটা জিনিসই দেখতে পাবেন, এমএসএমইর সাহায্যে অনেক ক্ষুদ্র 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 শিল্প প্রতিষ্ঠান বা ছোট ছোট কারখানা গড়ে উঠেছে, যেখানে মানুষ নিজে স্বাবলম্বী হচ্ছেন, সরকার ঋণ দিচ্ছে একটা বিরাট অঙ্কের সাবসিডির মাধ্যমে খুব স্বল্প সুদে। সেই ঋণগুলোর সেই ঋণ নিয়ে বা লোন নিয়ে মানুষ বিভিন্ন রকম ইন্ডাস্ট্রি করছেন, কারখানা করছেন, বিভিন্ন ব্যবসা করছেন। একটা সময় ছিল লোন দেওয়া হতো নেতাদের আত্মীয় পরিজনকে, বা লোন নিতে গেলে বেকার যুবকদের পায়ের চপ্পল ছিঁড়ে যেত। ভারতীয় জনতা পার্টি সরকার ত্রিপুরাতে আসার পর যে চাইছে সে বিভিন্ন ক্ষেত্রে, সে গাড়ি কেনার জন্য বলুন, ব্যবসায়ের ক্ষেত্রে গাড়ি কেনার জন্য বলুন, সে বিভিন্ন রকম কর্মসংস্থান করার ক্ষেত্রে বলুন, লোন পাচ্ছে। তাছাড়া সবচেয়ে বড় জিনিস, আগে এমনও দেখা গেছে একটা বাড়িতে তিন তিনটে পাকা বাড়ি থাকার পরেও আর একটা ঘর পেয়েছে। বিরোধীদের বাড়িতে, তৎকালীন বিরোধীদের বাড়িতে যখন বাম সরকার ছিল তখন একটা চাকরি হয়নি। এই যে টেট পরীক্ষায় আমার জানা মতো আমি উদাহরণ দিয়ে বলতে পারবো, অনেক সিপিএম ঘরের মানুষ, অনেক কংগ্রেস ঘরের মানুষ, ছেলেরা যোগ্যতার মারফত চাকরি পেয়েছে। এই যে স্বচ্ছ নিয়োগ নীতি, সেটা ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার আসার আগে আর কোনো সরকার এই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি দেওয়া বা চাকরি প্রদান করার এই কাজটি করেনি। ঘরের ক্ষেত্রে দেখুন, আজকে ডাইরেক্ট আপনার যারা, আপনাদের যারা সুবিধাভোগী যারা আছেন, যারা ঘর পেয়েছেন, ওদের অ্যাকাউন্টে ডাইরেক্ট টাকা ঢুকছে জিও ট্র্যাকিংয়ের মাধ্যমে। সরকার খোঁজখবর নিচ্ছে আদৌ কি সেই ব্যক্তির সেই ঘরটি তুলেছেন নাকি টাকাটা অন্য কেউ নিয়ে নিয়েছে। আজকে সামাজিক ভাতা বলুন, সামাজিক ভাতা প্রতিশ্রুতি অনুসারে দু হাজার টাকা করা হয়েছে। সামাজিক ভাতা যারা পাচ্ছেন বিভিন্ন রকম দু হাজার টাকা করে পাচ্ছেন। একটু দেরিতে হলেও ভারতীয় জনতা পার্টি প্রত্যেক প্রতিশ্রুতি পালন করছে এবং করে আসছে। আর সর্বোপরি একটা কথাই, কোভিড নাইন্টিনের জন্য ভারতীয় জনতা পার্টি, আবারও বলছি, প্রায় আড়াই বছর সঠিকভাবে কাজে মনোনিবেশ করতে পারেনি শুধুমাত্র কোভিড মোকাবিলা করার ক্ষেত্রে। এক্ষেত্রে দেখুন ত্রিপুরাতে মারা গেছেন, অনেকেই মারা গেছেন এই একটা মহামারীতে, কিন্তু ত্রিপুরাতে হতা মানে মৃতের সংখ্যা বা পেশেন্টের সংখ্যা যত বেশি হোক না কেন, মৃতের সংখ্যা পেশেন্টের সংখ্যা যত বেশি হোক না কেন, মৃতের সংখ্যাটা অনেকটাই কম এবং অনেক রোগ অনেক রোগী সুস্থ হয়ে বেরিয়ে এসছেন, সেটা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে। সেটাও ভারতীয় জনতা পার্টির সরকারের সাহায্যে ভারতের ত্রিপুরা রাজ্যের যে সমস্ত চিকিৎসকরা আছেন বিভিন্ন সরকারি হাসপাতালে উন্মুক্তভাবে নিজের মতো করে পরিষেবা প্রদান করেছেন।
আমার এবারের প্রশ্নটা আবার সেই জোট নিয়ে। যতটুকু বুঝতে পারছি আমরা যে সিপিআইএম এবং কংগ্রেস জোট হবার সম্ভাবনা রয়েছে, মোটামুটি পরিষ্কারই যে আগামী নির্বাচনে সিপিএম এবং কংগ্রেস জোট হতে চলেছে। সেই দিক থেকে দেখতে গেলে বুবাগ্রা বা তিপ্রামাথা বা আইপিএফটি কি একটা ফ্যাক্টর হতে চলেছে এই আসন্ন তেইশ বিধানসভা নির্বাচনে? আপনি কি মনে করেন?
দেখুন, সর্বোপরি একটা কথা বলি, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্যে দু হাজার তেইশের নির্বাচনে নিজে এককভাবেই লড়ার বা প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা সবচেয়ে বেশি। বাকিটা সেটা পরে দেখা যাবে, সেটা আমাদের মতো সাধারণ কার্যকর্তারা কিছু বলতে পারবো না, সেটা আমাদের রাজ্য স্তরের নেতৃত্বরা আছেন, কেন্দ্রীয় নেতৃত্বরা আছেন। আর মানুষ, ত্রিপুরা রাজ্যের জনগণ খুব সচেতন। ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর পাহাড়ি বাঙালির মধ্যে একটা সুসম্পর্ক আছে, যেখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকে একটি ভাইচারার মাধ্যমে, সৌভ্রাতৃত্বের মাধ্যমে ত্রিপুরার এই পার্বত্য ত্রিপুরার মা ত্রিপুরেশ্বরীর এই পূর্ণভূমিতে বসবাস করছেন। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির সরকারকেই ত্রিপুরার মানুষ অগ্রগণ্য হিসেবে ভাবেন। সেক্ষেত্রে কোনো দল, ত্রিপুরা মথা বা এ ধরনের কোনো দল, আঞ্চলিক দল খুব একটা বেশি কিছু করতে পারবে বা ওদের আসন সংখ্যা খুব একটা বেশি হবে, সেটা সম্পূর্ণ ভুল। ভারতীয় জনতা পার্টি আমার কাছে, আমার মতে একক সংখ্যাগরিষ্ঠতায় নিয়েই ত্রিপুরা সরকার গঠন করবে এবং আসন সংখ্যা আগের থেকে অনেকটা বেশি পাবে, আরেকটা আগের থেকে বাড়বে ত্রিপুরা রাজ্যে।
এবার চলে আসি আপনার এলাকায়, অর্থাৎ চুয়ান্ন কদমতলা কুর্তিতে। এই এলাকায় কিন্তু আগামী তেইশে নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য কিন্তু কয়েকজনের নামেই বারবার উঠে আসছে এবং তার মধ্যে আপনার নামও কিন্তু উঠে আসছে। তো এই সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির খুব সাধারণ একজন কার্যকর্তা। আমাকে অনেকেই ভালোবাসেন, মানুষেরকে সাহায্য করার চেষ্টা করি। আক্ষরিকভাবে সেইভাবে খুব একটা সাহায্য করতে পারি না নিজের ব্যস্ততা থাকার জন্য। ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসি, হয়তোবা কেউ আমাকে ভালোবেসে এই কথা বলেছেন। আমি খুব সাধারণ একজন কার্যকর্তা এবং সাধারণ কার্যকর্তা হয়েই থাকতে চাই। আমি মানুষের সঙ্গে কাজ করে যেতে চাই। তবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বা নির্বাচনে দাঁড়াবার মতো সেই ক্ষমতা বা সেই যোগ্যতা এখন আমার মধ্যে আসেনি। তবে এই কথা বলতে পারি, ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ এবং কেন্দ্রীয় নেতৃত্বরা ত্রিপুরা কদমতলার মাটিতে আমার আশা এমন একজনকে দাঁড় করাবেন যিনি সর্বোপরি সবসময় জনগণের হিতে কাজ করে যান। এর থেকে আর বেশি কিছু বলার নেই।
সেই জায়গায় কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, দু হাজার আঠারো সালে বিজেপি সরকার গঠন করে ঠিকই, কিন্তু এই চুয়ান্ন কদমতলা কুর্তিতে কিন্তু বিজেপি জয়লাভ করতে পারেনি। সেই চুয়ান্ন কদমতলা কুর্তিতে কিন্তু সিপিআইএমের প্রার্থী কিন্তু জয়লাভ করেছিল। তো এবার কি দু হাজার তেইশ মানে আগামী নির্বাচনে কি সিপিএমই কি সেই জায়গায় প্রভাব বিস্তার করবে, নাকি বিজেপি সেই জায়গা নিজেদের দখলে আনতে পারবে? এ বিষয়ে আপনি কি বলছেন?
সিপিএম থেকে যিনি জয়লাভ করেছিলেন এখানে, প্রপারলি বলতে গেলে আমি খুব কম দিনই ওনাকে দেখেছি কদমতলাতে বা কদমতলার হিতে কোনো কাজ করতে। দু হাজার আঠারোর সময় একটা জিনিস ছিল, এখানে একটা রিউমার দেওয়া হয়েছিল সিপিএমের তরফ থেকে যে আঠারোতে সিপিএমই ক্ষমতায় আসবে, কোনো পরিবর্তন হবে না। এর জন্য মানুষ ওদেরকে ভোট দিয়েছেন, বিভিন্ন ভাতাবাজির মাধ্যমে, টুপি পরানোর মাধ্যমে সিপিএম কদমতলা কর্তৃক বিধানসভা কেন্দ্রে জিতেছে। কিন্তু একটা কথা বলি, মানুষ এখন খুব সচেতন। দু হাজার আঠারোর পর কদমতলায় বহু মানুষ সিপিএম, কংগ্রেস বা বিভিন্ন আঞ্চলিক দলগুলো গজিয়ে মানে গজিয়ে ওঠা আঞ্চলিক দল, বাইরে থেকে আগত আঞ্চলিক দলগুলো ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে এসে যোগদান করেছেন এবং কদমতলার উন্নয়নের জন্য প্রত্যেক জনগণ, প্রত্যেক কার্যকর্তা নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। সেই ক্ষেত্রে দু হাজার তেইশের নির্বাচনে কদমতলাতে পদ্মফুল ফুটবে, সেটা আমি একদম নিশ্চিন্তভাবে, নিশ্চিতভাবে আমি আপনাদেরকে জানালাম।
আগামী নির্বাচনে কার মুখে হাসি ফুটবে, কোন দল জয়লাভ করবে বা কার সরকার ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠিত হবে, এটা কিন্তু চূড়ান্ত রায় দেবে গণদেবতা বা জনসাধারণ। তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন এই নির্বাচনকে সামনে রেখে?
দেখুন, জনতা জনার্দন, গণদেবতাই সবচেয়ে বড়। আমি একজন খুব সামান্য একজন কার্যকর্তা, আমি উত্তর ত্রিপুরা জেলা চিকিৎসক সেলের দায়িত্বপ্রাপ্ত একজন কার্যকর্তা। আমার থেকে অনেক বয়সে বড়, অভিজ্ঞতাতে বড় অনেক কার্যকর্তারা আছেন, বা যারা আজকে আমাদের এই যে অনুষ্ঠানটা আজকে যারা দেখছেন বা দেখবেন, তারা অনেকেই আছেন আমার থেকে বয়সে বড়, অভিজ্ঞতা সম্পন্ন। আমার বিশ্বাস ত্রিপুরার মানুষ জনকল্যাণমুখী সরকারকেই ভোট দেবে। আমার বিশ্বাস ত্রিপুরার মানুষ ভারতীয় জনতা পার্টিকেই ভোট দেবে এবং ত্রিপুরা রাজ্যের আপামর জনসাধারণ ওদেরকে, যারা অন্যান্য দল গিয়ে বিভিন্ন রকম ভাতাবাজি দিচ্ছে বা বিভিন্ন ভুল বোঝাচ্ছে, ওদের কাছে আমি একটাই অনুরোধ রাখছি, কারোর কথায় কান দেবেন না, নিজের চোখে দেখুন, ভারতীয় জনতা পার্টির উন্নয়নমুখী কার্য ক্রিয়াকলাপগুলো দেখুন, সেগুলো জনসমক্ষে তুলে আনুন এবং দু হাজার তেইশে নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে দু হাজার আঠারোর তুলনায় এককভাবে আরও বেশি আসনে নির্বাচিত করে সরকার গঠন করুন। এ সরকার আমার সরকার, এ সরকার আপনার সরকার, এ সরকার সাধারণ মানুষের সরকার, এ সরকার ত্রিপুরার সমগ্র জাতি, জনজাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের সরকার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে কথা বলার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।